নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমার রান্নাঘর থেকে স্পেশাল মাটন বিরিয়ানি রেসিপিটি নিয়ে। তো আমি কিভাবে আমার রান্নাঘরেই একদম দোকানের মতো পারফেক্ট মাটন বিরিয়ানি বানিয়ে ফেলি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্যই প্রথমেই আমি বানিয়ে নেব মাটন বিরিয়ানির জন্য স্পেশাল বিরিয়ানি মশলাটা। তো প্রথমে আমি কিছু গোটা গরম মশলা, তার সাথে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নিয়ে শুকনো খোলায় একটু ভেজে নেব। তারপর মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো একদম ভালোভাবে গুঁড়ো করা হয়ে গিয়েছে, আমার বিরিয়ানি মশলা একদম তৈরি। এবারে চলুন আমি এদিকে পেঁয়াজের বেরেস্তা করার জন্য প্রত্যেকটা পেঁয়াজকেই সমানভাবে কেটে নিয়ে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে একটু নুন দিয়ে তার সাথে একটু অনেকক্ষণ থেকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আমি বেরেস্তাটা একদম তৈরি করে নিয়েছি। এইবারে আমি একটা ছাঁকনির মাধ্যমে তেল থেকে বেরেস্তাগুলোকে খুব ভালোভাবে তুলে নেব। নিয়ে তেলটা একটু ভালো করে ঝরিয়ে নিয়ে আর টিস্যু পেপারের মধ্যে বাকি যে তেলটা আছে সেটা যাতে আমার টিস্যুর মধ্যে শুষে নেয় সেই জন্য টিস্যু পেপারের মধ্যে খুব ভালোভাবে একটা কাঁটা চামচের মাধ্যমে আমি বেরেস্তাগুলোকে ভালোভাবে ছড়িয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে বেরেস্তাটা আমার তৈরি হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর ভাজা হয়েছে আমার বেরেস্তাটা, একদম পারফেক্ট হয়েছে, পুরো দোকানের মতোই। এদিকে আমি মিক্সির মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা খুব মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। এদিকে আমি মাটন বিরিয়ানির জন্য মাটনটা ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাটনের সাথে আমি অনেকটা পরিমাণ চর্বিও নিয়ে নিয়েছি। তো এই চর্বিটার জন্যই কিন্তু মাটন বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো এইবারে আমি এই মাটনের মধ্যে আদা রসুন বাটা আর তার সাথে কিছু গুঁড়ো মশলা যেমন নুন, তারপর নিয়ে নেব আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, তারপর একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো একটু দেবো, আর সাথে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একে একে আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এবারে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো এদিকে আমার সমস্ত গুঁড়ো মশলাগুলি কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এইবারে আমি যেই তেলটার মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজেছিলাম সেই তেলটাই কিন্তু আমি এখানে মাটনটা ম্যারিনেট করার জন্য ব্যবহার করব। তো তেলটা আমি দিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণেই তেলটা আমি এখানে ব্যবহার করেছি। তো তারপর আমি হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে মাংসগুলোকে, যাতে মশলাগুলো বেশ মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, তো সেই জন্য হাতের মাধ্যমে দেখুন আমি আমি কিন্তু এখানে কোনো চামচের ব্যবহার করিনি, আর হাতের মাধ্যমেই একদম ভালোভাবে মাংসটা একটু ম্যারিনেট করার পর এরপর আমি একে একে এর মধ্যে পেঁয়াজের একটু বেরেস্তা আর তার সাথে একটু দিয়ে দেব যে বিরিয়ানি মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটাও কিন্তু আমি কিছুটা মাংসের মধ্যে ব্যবহার করব। তো এগুলো দেওয়ার পর আমি আরও ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ চাপা দিয়ে আমি মাংসটাকে রেখে দেব। কিছুক্ষণ চাপা দেওয়া থাকলে মাংসটা একটু রেস্ট হয়ে যাবে। আর চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পর তারপরে আমি চাপাটা খুলে আবার মোটামুটি দশ মিনিটের মতো আমি এখানে রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট পর টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে আর এই মাংসের মধ্যে ঢেলে দিলাম। এইবারে আমি এই ম্যারিনেট করে রাখা মাংসটার মধ্যে টক দইটাকেও মিশিয়ে দেব। তো টক দইটা দিয়ে আমি হাতের সাহায্যে আবারও একটু চেপে চেপে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। আর তারপর আমি আবার চাপা দিয়ে আবার এদিকে রেস্টে রেখে দেব। অন্তত দশ মিনিট রাখবো। ততক্ষণে আমি এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানির জন্য আমি যে চালটা সিদ্ধ করব সেই জলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, একটু ভিনিগার, একটু সাদা তেল আমি ব্যবহার করলাম। আর তার সাথে দিয়ে দেব একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে আর একটু গোটা গরম মশলা, যাতে ভাতের গন্ধটা খুব সুন্দর আসে। তো এবারে আমি যে চালটা আগের থেকে ধুয়ে মোটামুটি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটা আমি এবারে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো এদিকে আমার ভাতটা রেডি হোক, ততক্ষণে আমি এদিকে আলুটা কেটে নিই। আর এদিকে আমি দেখুন আলুগুলো একটু বড় সাইজের ছিল, এগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো ভালো করে বিরিয়ানির আলুগুলো একটু বড় বড় থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। আর এইবারে আমি আলুগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে হালকা ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, তো আমি একটু ভেজেই নিলাম, কেননা তাহলে একটু দেখতে বেশ সুন্দর লাগবে। তো ওই তেলটার মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা মাটনটা এইবার পুরোটা দিয়ে দেব। দিয়ে আমি মাংসটাকে একটু কখনো জোর দেব, আবার কখনো একটু জোরটা কমিয়ে আমি কিন্তু অনেকক্ষণ থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় আমি মাংসের মধ্যে একটু ধনেপাতার ব্যবহার করলাম। একটু ধনেপাতা দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেব। আর তারপরে যখন খুললাম দেখলাম যে খুব সুন্দর কিন্তু মাংসটায় কালার চলে এসেছে আর অনেকটাই ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে। তো আরেকটু আমি মাংসটা কষিয়ে নেব। ততক্ষণ আমি ওইদিকে ভাতটা দেখে নেব যে বিরিয়ানির জন্য ভাতটা কতটা রেডি হলো আমার। তো এখানে আমি চামচের মাধ্যমে ভাতটাকে একটু নাড়িয়ে একটু তুলে দেখলাম আমার এদিকে বিরিয়ানির জন্য একদম ভাতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো খুব বেশি নাড়াচাড়া করাবেন না কিন্তু, চালটা যখন আপনারা রেডি করবেন তাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। তো এইবারে আমি একটা ছাঁকনির মাধ্যমে খুব ভালোভাবে ফ্যানটা ঝরিয়ে নেব। নিয়ে আরও একটি বড় পাত্রের মধ্যে একটু ভাতটাকে মিলিয়ে মিলিয়ে একটু রেখে দেব।
এদিকে দেখুন আমার মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর একদম পারফেক্টভাবে মাটনটা কষানো হয়ে গিয়েছে। এইবারে আমি মাটনটা তুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু মাটনটা প্রেশার কুকারের মধ্যে দিয়েও কষাতে পারেন। আমি একটু নাড়াচাড়ার সুবিধার জন্য আমি কড়ার মধ্যে করেই কষিয়ে নিলাম। এইবারে আমি মাটনটা পুরোটা কড়া থেকে নিয়ে তো প্রেশার কুকারের মধ্যে প্রথমে দিয়ে দেব। তারপর আগের থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম তো সেই আলুগুলো আমি উপর থেকে দিয়ে দেব। মাংসটা আমি নিচেই দেব, আলুগুলো আমি উপর থেকে দিয়ে আর এদিকে আমি জলটা একটু ফুটিয়ে নিয়েছি, তো গরম জলটা এইবার আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে তারপর আমি একটু খুন্তির মাধ্যমে মাংসটা একটু নাড়িয়ে নেব। মাংস আর আলুগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুব ভালোভাবে আটকে দিয়ে আর মাটনটা আমি প্রেশারের মধ্যে একটু সিটিতে বসিয়ে দেব। তো মাটনটা আমি চারটে সিটি দেবো। মাটনটা ততক্ষণ আমার এদিকে সিটি দেওয়া হোক, ততক্ষণে আমি যে দুধটা ব্যবহার করব বিরিয়ানির মধ্যে সেটা রেডি করে নিই। তো এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি আর তার সাথে আমুলের একটু পাউডার দুধও আমি এখানে ব্যবহার করলাম। এতে আমার বেশ খাওয়া খেতে একটু টেস্টি হবে। তো তারপরে আমি একটু দিয়ে দেবো এই দুধটার মধ্যে গোলাপ জল, এক চামচ কেওড়া জল। আর গোলাপ জলটা একটু আমি বেশি পছন্দ করি, তাই জন্য একটু বেশি ব্যবহার করলাম। একে একে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু মিঠা আতর আমি এখানে এক থেকে দু ফোঁটা ব্যবহার করলাম। তারপরে আমি এভারেস্টের কেশরটা এখানে নিয়ে নিয়েছি। তো কেশরটাও আমি পুরোটা দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে আমি একটু ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। তো এইবারে আমি একটু চামচের মাধ্যমে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর তাহলে দুধের মধ্যে আমার কালারটা কিন্তু খুব ভালো চলে আসবে। তো এদিকে আমার দুধটাও একদম তৈরি হয়ে গিয়েছে। আর এইদিকে দেখুন আমার কিন্তু মাটনটাও একদমই রেডি বিরিয়ানির জন্য। তো মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে আর খুব ভালো কালার এসছে কিন্তু। এইবারে আমি একটা চামচের মাধ্যমে প্রেশার কুকার থেকে আস্তে আস্তে মাটনটা পুরোটাই আমি হাঁড়ির মধ্যে, যেই হাঁড়ির মধ্যে আমি মাটন বিরিয়ানিটা দম দেব, তো সেই হাঁড়ির মধ্যে পুরো মাংসটাই ঢেলে নিয়েছি। পুরো মাংসটা নিচে দিয়েছি, তার উপর থেকে একটু দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর একটু ধনে পাতা। এরপরে আমি একে একে ভাতটা আমি সাজিয়ে নেব লেয়ারের মাধ্যমে। তো ভাতটা একটু অনেকটা দিয়ে দেবো। ভাতটা আমি দুটো লেয়ারের মাধ্যমে রেডি করব এখানে। তো একটা লেয়ারের ভাত আমার সাজানো হয়ে গিয়েছে। এর উপর দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু দিয়ে দেব উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এবার দেব একটু ঘি আর দেব বিরিয়ানি মশলাটা। তো বিরিয়ানি মশলাটা কিন্তু আমি ঘিটা চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে বিরিয়ানি মশলাটাও কিন্তু আমি খুব ভালোভাবে চারিদিক থেকে কিন্তু দিয়ে দেব, যাতে চারিদিকটায় কিন্তু আমার বিরিয়ানি মশলাটা পড়ে। তো তারপরে উপর থেকে আবারও দিয়ে দেব বাকি যে ভাতটা রয়েছে সেটা। তো পুরো ভাতটাই কিন্তু আমার সাজানো হয়ে গিয়েছে। উপর দিয়ে বাকি যে ঘিটা ছিল সেটা ঢেলে দিলাম। আর যে দুধটা আমি কেওড়া জল, গোলাপ জল আর আতর সমস্ত কিছু মিশিয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। খুব ভালোভাবে আমি চারিদিকটা থেকে দেখুন কিভাবে নাড়িয়ে চাড়িয়ে হাতটা দিয়ে নিচ্ছি, পুরোটাতেই আমার যাতে পড়ে। তো তার উপর দিয়ে দিয়ে দেবো যে বাকি শেষে পেঁয়াজ বেরেস্তাটা রয়েছে, পুরো বেরেস্তাটাই কিন্তু আমি এখানে এবার ব্যবহার করে নেব। আর উপর থেকে একটু ছড়িয়ে দেব ধনে পাতা আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এটা আমি গন্ধের জন্যও ব্যবহার করলাম, আর আমি যেহেতু ঝাল খেতে ভালোবাসি সেই জন্য একটা কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দিলাম। আর এবার এবারে আমি হাঁড়িটাকে খুব ভালোভাবে আটকে নিয়ে দমে বসিয়ে দিয়েছি। দেখুন নিচে একটা চাটু দিয়ে দিয়েছি যাতে না ধরে যায় নিচ থেকে। তো আমি এইভাবেই পুরো কুড়ি মিনিটের জন্য দম দিয়ে দিয়েছি। তো বিরিয়ানি আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এইবার আমি একটা প্লেটের মাধ্যমে কেটে দেখাচ্ছি, দেখুন কত ঝরঝরে আর কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। পুরো একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার বিরিয়ানিটা। তো এইবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকে আমার এই মাটন বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, ভালোবেসে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর সকলেই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।